এটা আমার বাড়ি, এইখানে ধান বন তোলার লাগে না করি করে সবাই মিললে আমার মারবার ইচ্ছা বাড়িতে।
আপনারা সরাসরি চলে যাবেন ডিসি অফিসে।
অনেক এই যখন
লাইরা আবার এই জায়গায় ইট দিয়া বাঁশ দিয়ে এভাবে রেখে দিচ্ছেন কেন? এগুলো সরান,
বাজান
এটা বন্ধ করেন, বন্ধ করেন। এটা মানে এই মেশিন আপনার, কিন্তু ধান কার ভাঙাইতেছেন?
আঙ্গ
তা রাস্তার ভিতর কেন?
আঙ্গ জায়গা নাই, বাড়ি নিচে রাস্তা নাই, ঘাট নাই, দেন না
তা আপনি আপনার ওই যে ধানের জমিতে আপনি খোলা বানান, তাই বলে তো আপনার হাইওয়ে পুরাটা ব্যবহার করতে পারেন না।
না নিতাছি কে
এই যে দেখেন আপনার সাদা দাগ দেখছেন রোডের মাঝখানে দিয়ে, ভাই একটু সরো,
নিতাছি কে
একটা রাস্তা মাঝখান দিয়ে মানে অর্ধেক অর্ধেক হয়, তাহলে এই পাশের গাড়ি কোন দিক দিয়ে আইবো?
বাতাসে নিচে
হারা হারা হারাই দাও।
নেম গাওয়ার নাই, নেম গা ও নিতাছি গা, এই যে ধান
মাইকিং করে গেছে, মাইকিং শুনছেন?
হ্যাঁ
দুপুর দিকে যে মাইকিং করে গেছে শুনছেন আপনি?
হয়তো শোনা নাই।
কেন ওই পাশের রাস্তাটা পুরাটা খালি পড়ে রয়েছে, ওই পাশে যান।
দাঁড়ি নাই এডি ওই পাশে ওই আড়ে না, অগরি হয় না। এই যে এডি আর ধান নাই এঙ্গ,
আপনি এটা ই করেন, আর কতক্ষণ লাগবে?
এই যে এডি আর নাই,
এগুলার পরে এখানে খড় বা ধান কিচ্ছু রাখবেন না কিন্তু।
দেখছেন আঙ্গের কথা হলো কাজে লাগে না, ওদিন আমি কাজ ধরছি এটা মেফো মাঝে এটা আইন থেকে নাই, আমরা ডিসি অফিস তুই না আইছি।
এই যে ধান দি
মেফো মাঝে একবার
কেন আজকে তো পুরা পুরা উপজেলায় মাইকিং হয় নাই আজকে?
মাইকি আজকে করছে মনে হয়।
আজকেও মাইকিং করছে তো। এবারে যে এখানে পাঁচ হাজার টাকা পাবেন, কিন্তু এই যে যায় না বুঝা সবকিছু বুঝা যে এখানে ধান ভাঙতেছেন, এক লাখ টাকা এসে জরিমানা করে দেবে, পুরা সিজনের কামাই শেষ। পরে কেমন হইব?
মাইকিং করতে শুনতেন ওরা
হ্যাঁ, মাইকিং তো আজকেও মাইকিং করছে।
বর্তমানে খেলাটাই বর্তমানে
আপনার রাস্তা পুরাটা অর্ধেক রাস্তা জুড়ে আপনি এখানে মেশিন দিয়ে ধান ভাঙতেছেন। উনি তো মহিলা মানুষ, হয়তো উনি বললো যে স্যার আমার জমি বাড়ি নাই, আমি ভাঙতে পারতেছি না, তখন তো ধরবো আপনারে
কইলে ভেঙে দিতে হইব কইলে।
এক লাখ টাকা জরিমানা ধরে দেবো একবার, দেখবেন একটা খুসা মেরে ওটা কমানোর সাধ্য কারণ নাই। রাস্তায় দেন আপনি ধান তো লাড়ছেন ঠিক আছে, লাইরা যদি আবার নিয়ে যেতেন তাও একটা কথা, লাইরা আবার এই জায়গায় ইট দিয়া বাঁশ দিয়ে এভাবে রেখে দিচ্ছেন কেন?
ছাগল খালা যে
তা আপনার ছাগল ধান খাবে না কি করবে? এখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি এটা আপনি বইরা দিবেন?
না না না
এই জায়গায় যদি একটা লোক মারা যায় আপনি দিতে পারবেন? আপনার বাড়ির পুরুষ নাই কেউ?
না পুরুষ নাই,
উনি কে?
জ্বর হয়
এই যে আপনাদের এইখানে এরকম করছেন কেন?
চালানো ভুল হয়েছে, হরাই দিব।
মানে ভুল হয়েছে বাবা, নেম
না না আমি শোনো না, আমি চাই না যে আপনাদের সাথে খারাপভাবে বলতে বা আপনারা মন খারাপ করেন।
না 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 ঠিক আছে,
যদি উপজেলা থেকে লোক আসে তাহলে কিন্তু আপনাদের মামলা করে দেবে সরাসরি, বা জরিমানা ধরবে, একটা বড় অঙ্কের জরিমানা ধরবে।
হরাই দাও, হরাই দাও,
আপনি এইখান থেকে ই করেন, এই ইট আর বাঁশ এখন সরান, এগুলো সরান, দে ওইদিকে ওইদিকে সরান, দে চাষি সরান।
বাজান এটা আমি সরাই আমি সরাই দিতেছি।
আমি সরাই দিতেছি।
সমস্যা নাই। এই যে আপনি বাঁশ ইট দিয়ে এগুলা কি করছেন কেন?
ভাইয়া তো ও ভাইয়া এক মিনিট কথা শুনলাম কই, এইটা আমার বাড়ি, এইখানে ধান বন তোলার লাগে না করি করে সবাই মিললে আমার মারবার ইচ্ছা বাড়িতে।
আপনি সরাসরি চলে যাবেন ডিসি অফিসে।
অনেক এই জগৎ
এটা রোখার জন্য আপনি যেটা করবেন, উপজেলাতে ইউএনও স্যার আছে, এসএলএন স্যার আছে, তাদের সরাসরি তাদের অফিসে চলে যাবেন।
আমার এটা অগর কার্ড দিয়ে গেলে ভালো হইব ভাইয়া, সবচাইতে নাম্বারটা দিয়ে গেলে যোগাযোগ।
আপনি একটা নাগরিক হিসেবে তাদের কাছে খুব ইজিলি যাইতে পারবেন। ওইখানে যাইতে গেলে আপনার কেউ আটকাবে না।
হ্যাঁ
এরকম কোনো প্রবলেম দেখলে আপনি ওনাদের কাছে যাবেন, যা বিচার দিবেন, তারা একটা ব্যবস্থা নেবে, ইমিডিয়েট ব্যবস্থা নেবে।
কি অফিস জান কইলেন?
ইউএনও অফিস, হ্যাঁ, নালিতাবাড়িতেও আছে, নকলাতেও আছে, আপনি যেইখানে মন চায় যাইতে।
ইউএন অফিস নালিতাবাড়ি আছে,
আপনাদের এই এরিয়া কোন আন্ডারে পড়ছে?
এটা নাকলা নালিতাবাড়ি থানা।
নালিতাবাড়ি নয়, সরাসরি ওইখানে চলে যাবেন।
শুনে না ঘরে ধান বন লাগতে কইলে যুদ্ধ করে পোলা টুলা দাউলে উঠে আমার মারবার লাগিয়া ওদিন যুদ্ধ করে হ্যাঁ খেয়ার বনতে লারে গাড়ি দেই বাড়ি পল্টি এটা কেউ মানে না।
এই জিনিসটা তো ঠিক না। আপনারা ধান লাড়তেছেন, এটাই তো অপরাধ। তারপর আবার ইট দিতেছেন, বাঁশ দিতেছেন, এত বড় একটা ডলা বানায় রেখে দিছেন,
আমি যে কই মা ওই যে মেফো মাদে,
বাবা আর আর লাগবে না, আমি কি না আমার আড়ি উড়ি কিছু নেই, খেতের কিছু নেই, ধান কালকে আমি চান্দা দিয়াম।
আমি যে কই মেফো মাদে গেলা নিশ, কেউ শুনে না আমার কথা, কেউ না,
আচ্ছা
কেউ শুনে না।
এটা ই করে রাখবেন, মানে প্রতিদিন শুকায় আবার নিয়ে চলে যাবেন, এভাবে রাখবেন না।
আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু একটা মুর, এই মুরের ভিতর আইসা যদি অন্ধকারের ভিতর গাড়ি এখানে তুলে দেয়, তখন আপনার বাড়ি ঘরেও যদি ডিগবাজি দিয়ে গাড়ি যায়, তখন আপনাদের অবস্থা কি হবে?
এই যে এই যে ঘর একের বগল, এই এই
ঠিক আছে
আপনার ওই পাশের রাস্তাটা ব্যবহার হইতেছে না, ওইখানে যান।
খেলার একটা নুসা করে না ওই মাথা তো ওই মাথা
আমার কথায় আবার কষ্ট পাবেন না, বুঝছেন?
না বাবা, সরাই সরাই নাই, ধান নাই বল, এই যে ধান দুটাই
এক লাখ টাকা।
আপনি ধান লাড়েন, খড় লাড়েন ঠিক আছে, কিন্তু পাতলা করে লাড়েন, তারপর আবার ইট আর বাঁশ এগুলো দিয়েন না।
কালকে আনবো।
মানে আপনারা যে যে সরায় ফেলাইতেছেন আমি বলাতে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাদের। আচ্ছা চাচি, ধন্যবাদ। জায়গা।